হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানি একটা হাফ ইঞ্চি এয়ার ইম্প্যাক্ট দেখাবো, যেটা অবশ্যই আপনাদেরকে কম্প্রেসর অথবা হাওয়ার কম্প্রেসরের সাহায্যে কিন্তু ব্যবহার করতে হবে। এটা হচ্ছে বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড টোলসেন কোম্পানি। এই টোলসেন কোম্পানি 73302 মডেল, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটা সম্পূর্ণ মেটাল বডির মধ্যে পাচ্ছেন, 5 বছর আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, দাম পড়বে 7000 টাকা। আর এনএম হচ্ছে আপনার 1000 এনএম পাচ্ছেন। এটার মধ্যে টুইন হ্যামারিং, যেটা উন্নত বিশ্বের সবথেকে অত্যাধুনিক আপনার টেকনোলজি, সেটা ইউজ করা হয়েছে টুইন হ্যামারিং অপশন, যেটা আপনার বেশি আপনার টর্ক পাবেন আপনারা, ঠিক আছে। আর ভাইব্রেশনটা কম করবে। 1000 এনএম আপনার 6000 আরপিএম পাবেন। এটার মধ্যে আরেকটা মডেল আছে আমাদের, সেটা হচ্ছে আপনার 640 এনএম। 640 এনএমের দাম 6600 টাকা। আর যেটা হচ্ছে আপনার হচ্ছে 1000 এনএম, সেটার দাম হচ্ছে 7000 টাকা। ফরওয়ার্ড রিভার্স মোড পাবেন, আপনার নাট বল্টু লাগাতে পারবেন, খুলতে পারবেন, স্পিড কমানো যায়, বাড়ানো যায়, রেগুলেটর দেওয়া আছে। আপনার 6.2 বার আপনার মেশিনটা, 38 এবং হচ্ছে আপনার হাফ ইঞ্চি আমরা এটাকে বলি। এটা মেশিনটার ওজন হচ্ছে আপনার 2.7 কেজি। ফরওয়ার্ড রিভার্স মোড পাচ্ছেন। এটার সাথে একটা অয়েল can আর তিনটা হচ্ছে আপনার কানেক্টর দেওয়া আছে। এটা হচ্ছে প্রথমে ম্যানুয়াল গাইড পাবেন আপনারা, 5 বছর আপনার ওয়ারেন্টি পাচ্ছেন। অয়েল can তিনটা কানেক্ট করার জন্য কানেক্টর দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি খোদাই করা টোলসেন লেখা আছে। ফরওয়ার্ড রিভার্স মোড পাচ্ছেন। মেশিনটির ওজন হচ্ছে 2.7 কেজি। এটা হচ্ছে টোলসেন কোম্পানি, দাম পড়বে 7000 টাকা। অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা গুলিস্তান Kaptan Bazar Complex, অনেকে এটাকে এরশাদ মার্কেট নামেও পরিচিত। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে আপনার হচ্ছে 28 নাম্বার দোকান। আপনারা এই মার্কেটের সামনে এসে আমাদের নাম্বারে কল দিলেই আমরা এসে আপনাকে রিসিভ করে নিয়ে যাব, অথবা আপনার সরাসরি আমাদের দোকানেও আসতে পারেন যদি আপনার চিনে থাকেন। এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশে এরশাদ মার্কেট বলে অনেকে, অনেকে কাপ্তান বাজার কমপ্লেক্স বলে। এই মার্কেটে আন্ডারগ্রাউন্ডে সরাসরি চলে যাবেন। আন্ডারগ্রাউন্ডে দেখবেন আপনার মার্কেটের অফিসটা কোনটা বলবেন, মার্কেট অফিস দেখিয়ে দিবে আন্ডারগ্রাউন্ড অফিস কোনটা। ওই অফিসের গল্লিতে সরাসরি মাঝখানে বরাবরে 28 নম্বর দোকানটা হচ্ছে আমাদের। 28 নম্বর দোকানে আপনার সরাসরি এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অনেক হচ্ছে অ্যাডভান্স দিতে চান না বা আপনি ভয় পান, ঠিকই আছে, অনলাইনে অনেক প্রতারণা হয়, আপনার অনেকে ভয় পান। আমাদের একটা সুবিধা হচ্ছে আপনার ভিডিও কলে আমাদের কাছে দেখবেন আমাদের দোকান, তারপর মাল অর্ডার দিতে পারবেন। আমাদের সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আপনার যদি বেশি ভয় থাকে আপনার সরাসরি দোকানে এসে নিতে পারেন। আর অনলাইনে দিলে অবশ্যই আপনাকে কিছু না কিছু অল্প কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে। ডেলিভারি চার্জটা হইলেও আপনার অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।